Hey guys, assalamu alaikum, myself and welcome to my another blog, gaming blog guys. অনেকদিন পর তোমাদের সাথে দেখা হলো গাইস। দিন ধরে তোমাদের সাথে ভিডিও করা হয় না গাইস, কারণ খুবই গরম। তাই আমি সুইমিং পুলে ঝাঁপ দিয়েছিলাম গাইস। আবার কি ঝাঁপ দিব? দিয়ে দিই গাইস। গাইস আমি একটা নতুন জেডএক্স টেনের বাইক কিনেছি, তোমরা কি কেমন হচ্ছে বলবা গাইস। আমার বোনকে তো স্কুলে ছাড়তে হবে, আমার বোনকে ফোন দিও, ও রেডি আছে নাকি? বোন কোথায়? বোনের নাম্বার বোনের নাম্বার ব্ল্যাক লিস্টে চলে গেছে ভুল করে। কোন নাম্বার ডায়াল করি? কোন কয় নাম্বার, কী নাম্বার ছিল রে? গাইস এটা হলো আমার বোনের নাম্বার। না গাইস এটা বোনকে, গাইস এটা হলো আমার মায়ের নাম্বার, ভুল করে বললাম এটা আমার বোন। গাইস কি না বলবো গাইস, কদিন ধরে দিন কোনো ভালোই যাচ্ছে আমার। গাইস বোন তুই মা তুমি রেডি করছো? হ্যাঁ আমি রেডি। মা বললো যাও, মানে কথা বলা হয়েছে গাইস। যাই মাকে আনতে, মাকে নিয়ে যাবো ব্যাংকে, মা কে মাকে নিয়ে যাবো ব্যাংকে আমি, কারণ ব্যাংক থেকে আম্মু কয় টাকা টাকা লোন নিয়ে একটা বাড়ি কিনবে। গাইস মাকে নিয়ে যা যাক। গাইস মাকে নিয়ে যা, মা বললো আমার বাড়ির সামনে হবে। এখানে আমার মা আছে, মা উঠে গেছে, মা উঠে গেছে এখন আমার সাথে। কোন মাকে নিয়ে ব্যাংকে যাবো গাইস। গাইস কদিন ধরে ভালো দিন যাচ্ছে আমার, অনেক খুশি হাসি খুশিতে দিন যাচ্ছে গাইস আমার। হ্যাঁ শর্টকাট দিয়ে যাচ্ছি বসা দিয়ে, তাহলে সহজ হবে, না আসলে অনেক বড় একটা রাস্তা গাইস। ওখানে ব্যাংক, ওখানে ব্যাংক। এখন এখান থেকে আমি নেমে পড়ি, মনে পড়ুক। মা তুমি ব্যাংকে সাবধানে রেডি হও। হ্যাঁ বাসা আমি দেখবো নি, তুমি চলে যাও। গাইস মা আগে বললো চলে যেতে, গাইস চলে যাচ্ছে এখন। গাইস এখন বাইকটা ঠিকঠাক করে আমি যাচ্ছি। কয়েকদিন থেকে বাইক স্কিলটাও বেড়ে গেছে। এসে মানে কার ফসল না ওটা গাইস, আমার চুরি করবো না কেন, আমার ডিফেন্ডার আছে। এবং আমি এখন আমার কাছে তোমাকে বলবো গাইস, আমার কাছে এখন মাত্র আর বিশ মিলিয়ন ডলার বাকি আছে গাইস। কি বলবো আর, মাত্র বিশ মিলিয়ন গাইস। কি সুন্দর দেখবো এখানে যে একটা বাউলি মারি, ড্রিফট করি, টু ড্রিফট ড্রিফট মারছে, এখন যায় বাসায় যায়, বাসায় যায় এখন। ব্রেক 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 নেমে এখন গাইস আমি ওখানে ঘরে যেন ঘুম দিব, ঘুম দিব এখন।
গাইস কি শুনলাম গাইস, আমার মা মারা গেছে। মাকে কেউ আমাকে মাকে কেউ মেরেছে গাইস, আমার মাকে মেরেছে। যে আমার মাকে মেরেছে তার আমি বদনা নেবো গাইস। মা এখানে আছে আমার, আমি এখন বদনা নিতে যাবো গাইস। আমার মাকে মেরেছে, আমার গায়ে আগুন জ্বলছে গাইস প্রতিশোধের। এখন যাবো আমার বন্ধুর কাছে যাবো গাইস। এখন আমার কাছে বন্ধু থেকে বন্ধুকে যাবো, বন্ধুর কাছ থেকে সাথে আমি যাবো আমার বাবার কাছে, বাবাকে নিয়ে যাবো আমি নতুন শহরে গাইস। গাইস তোমরা কি জানো যে আমার মাকে মেরেছে সে বলেছে আমি আমার মাকে মেরেছি, সেজন্য পুলিশ এখন আমাকে চেস করছে আমার, তাই জন্য আমার পিছনে টু স্টার পুলিশ লেগেছে গাইস। আমাকে এখানকার পুলিশ সেই ফার্স্ট গাইস। এ কে উঠলো আমার বাইকে, নাম এখান থেকে গাইস। লোকজনে কি বলবো গাইস, আমাকে এখানকার লোকজন কি শেষরা করে শেষরা বলবো কি গাইস। তার গ্যাস পুলিশের গাড়ি চলে এসেছে গাইস, ফার্স্ট গাড়ি টানতে হবে। তোমরা কি জানো আমি আমার তোমরা তো জানো আমার গাড়ি ফার্স্ট টানলে আমার অসুবিধা কী হয় গ্যাস। এখন সেই দুই গাড়ি টানা লাগবে। আর বন্ধুর কাছে যাবো, বন্ধুর কাছ থেকে বাবাকে নিয়ে যাবো অস্ত্র কিনতে গাইস। তিনজন মিলে অস্ত্র নিয়ে পুরো পুলিশটি পুরো যা মা বাবাকে পুলিশটাকে আমি পুরো ঝাঁঝরা করে দেবো, বড় বুক ঝাঁঝরা করে দেবো গাইস। মানে পুলিশ আসতে গেছে এখানে টান নিয়ে একটা টান গ্যাস। এখানে এখন এদিক দিয়ে কোন দিকে যাচ্ছি আমি, এটা বন্ধু আমার না না নেই গাইস, না এখানে আমার বন্ধু কোন সেকে মেরেছে গাইস, কি বলবো আমার দুঃখ বড়। আমার বন্ধুকে ফোন দিয়ে এখানে আসতে গাইস, না গেছে ফেলে দিল গাইস। গাইস গাইস আমার বন্ধুকে নিয়ে যাচ্ছে এখন আমি অস্ত্র কিনতে গাইস। আমার বন্ধুকে নিয়ে যাচ্ছে এখন আমি অস্ত্র কিনতে যাচ্ছি, বন্ধুকে নিয়ে অস্ত্র কিনতে গাইস। গাইস আমার বন্ধু অ্যাক্সিডেন্ট হয়ে গেল গাইস, কি বলবো, আর বন্ধুরও মারা গেল। বন্ধু কি হচ্ছে দেখি তো গাইস, কি আমার বন্ধু কি হচ্ছে, আমার বন্ধু মারা গেছে। ও মাই গড গাইস, আমার বন্ধু চায় যে আমার বন্ধুকে মেরেছে তার আমি প্রতিশোধ নিব গাইস। আমি তোকে সে ওয়াদা করলাম যে তোকে মেরেছে তাকে আমি তার আমি প্রতিশোধ নেব গাইস। কে মারিচ্ছে আমাকে এত, কয়েকদিন আগে পুলিশ মেরেছিল আমাকে গাইস। আমার আজকে সেই দিনটা খারাপ যাচ্ছে, মা মারা গেল, আমার বন্ধু মারা গেল। এখন যে আমার বাবার কাছে গেছি, বাবার সাথে যাই, বাবার কাছে গিয়ে তোমাদের সাথে গাইস। আমি বাবার কাছে গিয়ে গাইস, বাবার কাছে গাইস আমার বাবাকে কেউ মেরেছে গাইস, যে বাবাকে মেরেছে তার খবর আছে গাইস। আমি যাবো এখন নষ্ট কিনতে নতুন শহরে, যেখানে আমি তোমাদের দেখা গেছিলাম গাইস। নতুন শহরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস। এখন আমি অস্ত্র কিনেছি গাইস, অস্ত্র কিনে আমি যাবো। তখন আমি বাড়িতে যাবো, যে দেখবো আমার মা বাবাকে, মা বাবা আমার বন্ধুকে কে মেরেছে গাইস। আজকে আমার দিনটাই খুবই খারাপ গেছে গাইস। আমি ভেবেছি যে মারবে, মেরার পর তোমাকে পুলিশ কোর্ট কাছারি তো হবেই। কোর্ট কাছারি হওয়ার ফলে আমি আমি আর ব্যবসা করবো না গাইস। আর তোমাদেরকে বলতে নেই, এই কয়েকদিন আমার ব্যবসায় আমি খুবই লস খেয়েছি। তারপর ঈদের এই কয়েকদিন পরে খুব ভালো লাগছে, কিন্তু ঈদের রোজার মধ্যে গাইস আমি ব্যবসা খুব লস। কে আমার ফোন দিল, মিস কল দিল গাইস, দেখা লাগবে গাইস। কে যেন আমাকে মিস কল দিল, কি মিস কল কল কোনো কাটে যাচ্ছে, কল কাটে যাচ্ছে গাইস। কল কে কে কেটে দিচ্ছে সময় না, ফোন দিয়ে দিই ওকে। হ্যাঁ, ফোন নাম্বার কি রে? এটা হলো ওই লোকটা ফোন নাম্বার। বন্ধু কী হয়েছে? কি আমার মা বাবাকে পুলিশ অফিসার মেরেছে? ও মাই গড, ওকে আমি বদলাই নিচ্ছি আজকে। গাইস তোমাদেরকে বলি যে আমাদের যে পুলিশ অফিসার পুলিশ অফিসার কয়দিন আগে বলেছে আমাকে আমাকে একটি ব্যাংক ডাকাতি করতে হবে, কিন্তু আমি ব্যাংক ডাকাতি করিনি দেখে আমাদের আমাকে মাকে হত্যা করেছে। গাইস পুলিশ অফিসারকে মারবো গাইস। হেলমেটটা পরে নিই যাতে আমার মুখ চুপ মুখ চোপা না চেনা যায় গাইস। গাইস মনে কি কষ্ট লাগতেছে আমার। এখন আমি যাবো এখন যে পুলিশ স্টেশনে যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস। গাইস আমি পুলিশ স্টেশনে চলে এসেছি গাইস, আমি পুলিশদের মারবো গাইস। আমি অনেক আমি এখন অনেক অস্ত্র কিনেছি গাইস, দেখা যাক এ কয়টা অস্ত্র কিনেছি গাইস আজকে আমি। এ এই লোকটাও সাথে ছিল বন্ধুকে মা বাবাকে মারতার জন্য, একে আমি মেরে ফেলবো গাইস। একে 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 মারি আমি গাইস। এখন আমি পুলিশ অফিসারকে মারবো, কারণ পুলিশ আমার এই পুলিশ অফিসার আমাদের সাথে জড়িত ছিল। গাড়ি ব্লাস্ট করে দিল গাইস, আমার আমার গাড়িটা ব্লাস্ট করে দিল। পুলিশকে মেরে দেবো গাইস। এখন আমি ফটাফট করে ভিতরে যেয়ে যাই গাইস। এ কটা আমার অস্ত্র আছে গাইস। পুলিশ অফিসারকে মেরেছি তো আমি, এখন কী করে, এখন ওরা তো আমাকে ধরে ফেলবে। হেলমেটটা খুলে ফেলে এখন গাইস, মাথাটা গরম হয়ে গেছে গাইস। গাইস আমার সাথে কী এখন তোমার সাথে কী হবে গাইস, কী হবে কী হবে আমার সাথে গাইস। গাইস পুলিশ মারার পর পুলিশ তো আমাকে এসে একটা নতুন দাঁড় দিয়ে গেছে, এখন আমাকে এখানে রয়েছে গাইস। আমার সাথে কী হয় তোমরা তা জানতে চাইলে পরবর্তী পার্টের জন্য বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব এবং সাপোর্ট দেখাও গাইস, যাতে আমি পরবর্তী পার্টে এদের সাথে কীভাবে বের হই এবং বল নিতে পারি তা তোমাদের জানাতে পারি। Bye bye.